তোমার আমায় নিয়ে আরেকবার ভাবা উচিত। তোমার আমায় নিয়ে আরেকবার ভাবা উচিত। যেভাবে আমায় নিয়ে ভেবেছে সমুদ্র, ওই চাঁদের টানে দূরে সরে গিয়েও আবার আমার কাছে ঠিকই ফিরে এসেছে, ঢেউয়ের ঝাপটায় আলিঙ্গন করেছে আমায়। তুমি বৃষ্টির মতো হলেও চলবে, একেবারে না পাওয়ার চেয়ে মাঝে মাঝে আসলে। বৃষ্টি শুধু আমার শরীর ছুঁয়ে থেমে যায় না, আমার মনটাকেও ছুঁতে পারে। না হয় তুমি মেঘ হয়ে যেও, ক্লান্ত শান্ত শরীর নিয়ে দূর থেকে তোমায় এক পলক দেখেও শান্তি খুঁজে নেব। তারপর তারপর ওই তো চলেই যাবে। যাবার আগে দুমুঠো শান্তি তো চাইতেই পারি, নাকি? যাবার আগে তোমার আমায় নিয়ে আরেকবার ভাবা উচিত। সূর্যের মতো আরেকবার হলেও আমায় আলিঙ্গন করে যেও। শেষ আলিঙ্গনে প্রয়োজনে আমি পড়তে রাজি, তবে অতৃপ্ত আফসোস নিয়ে কচুরিপনার মতো ভাসতে রাজি নই।